আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো এখন যে সাইটটা নিয়ে আলোচনা করব এটা কিন্তু ফ্রি একটা আর্নিং সাইট। তো এই সাইটে কাজ কিন্তু তেমন নাই, কাজ শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু এই সাইটে অ্যাড করে রাখা। তো চব্বিশ ঘন্টা পর কিন্তু ওই হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে কিন্তু টাকা অটোমেটিক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা এখন দেখা দিচ্ছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এ টু জেড বুঝতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই লিঙ্কের উপর চাপ দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। তো এই লিঙ্কটা কোথায় পাবেন? এই লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া থাকবে। তো ওখানে লিঙ্কের উপর চাপ দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন? তো আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, কখন কোন সাইট ফ্রিতে আসে এবং ফ্রিতে পেমেন্ট করে, অবশ্যই আপডেট দেওয়া হয়। সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে। তো দেখেন আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা দিয়ে রাখছি। দেখেন এখানে কিন্তু পেমেন্টও রিসিভ করেছি চার হাজার নয়শো উনচল্লিশ টাকা। তো আমি যদি এটা বিকাশ অ্যাপে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, দেখেন চার হাজার নয়শো উনচল্লিশ টাকা তারা কিন্তু পনেরো তারিখ আজকে তারা কিন্তু পেমেন্ট করে দিয়েছে। তো অবশ্যই এটা কিন্তু এখনও ভাইরাল হয় নাই, অবশ্যই ভাইরাল হওয়ার আগেই সবাই অ্যাকাউন্টটা করে নেবেন। তো অ্যাকাউন্টটা করার জন্য ফার্স্ট অফ অল এই লিঙ্কে একটা চাপ দিবেন। তো লিঙ্কের উপর চাপ দিলে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে, ইমেইল এবং ফোন নাম্বার। তো এখানে কি করবেন, এখানে আপনারা ইমেইল এর পরিবর্তে আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করে নেবেন। তো এর জন্য কিন্তু এই ফোন নাম্বারে একটা চাপ দিতে হবে। তো আমি ফোন নাম্বার একটা চাপ দিই। তো ফোন নাম্বারে চাপ দেওয়ার পর দেখেন এখানে এখানে কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপর কিন্তু এই যে এখানে লগ ইন পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর দেখেন এটা কিন্তু সাকসেস, এখানে কিন্তু সাকসেস লেখা থাকবে না। তো অবশ্যই এখানে একটা চাপ দিয়ে কিন্তু সাকসেস না হওয়ার আগ পর্যন্ত কিন্তু এখানে চাপ দিয়ে রাখবেন। এরপর সাকসেস হলে তারপরে এইখানে ক্রিয়েট নাও, এখানে একটা চাপ দিবেন। তো আমি অ্যাকাউন্ট করার জন্য তো আমি আমার নাম্বারটা বসায় দিই, এরপর আমি পাসওয়ার্ড দিয়ে দিই। তো আমার পাসওয়ার্ড দেওয়া কিন্তু শেষ। দেখেন এখানে আমি নাম্বার দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি এবং সেম পাসওয়ার্ড দিয়েছি। এরপর এই ক্রিয়েট নাও এখানে একটা চাপ দিতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন অ্যাকাউন্টটা করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইএস একটা চাপ দিয়ে দেবে। এরপর দেখেন এখানে India, Indonesia, Nigeria, Bangladesh, Pakistan country select করতে বলছে। তো আমরা যেহেতু বাংলাদেশের, সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করব এবং পরবর্তীতে ইএস একটা চাপ দিব। তো এরপর এখানে কাজ কি, এখানে কাজ কিন্তু শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাক্টিভ করে রাখা। এখানে আপনি চাইলেই একটার অধিক কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারবেন। তো দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে কিন্তু দেখেন টোটাল ইনকাম একশো দুই টাকা হয়েছে এবং গতকালকে যে ইনকামটা এসেছে দেখেন সাতাত্তর পয়েন্ট ছয় টাকা। এটা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে রাখার জন্য কিন্তু এটা হয়েছে। তো আপনারা চাইলে একের অধিক কিন্তু দুই তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড করার জন্য এখানে একটা চাপ দিবেন, এরপর এই ফোন লগ ইন এখানে একটা চাপ দিবেন। তো দেখেন এখানে কিন্তু শো করতেছে enter your WhatsApp phone number. তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দিবেন এবং ফোন নাম্বারটা দেওয়ার পর গেট কি এখানে একটা চাপ দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিই। তো আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দেওয়ার পর কিন্তু গেট কিতে একটা চাপ দিয়েছি। এরপর কী হবে দেখেন হোয়াটসঅ্যাপে কিন্তু তারা একটা এস এম এস দিয়েছে। তো দেখেন এরপর হোয়াটসঅ্যাপে কিন্তু একটা এস এম এস আসছে। দেখেন আমি হোয়াটসঅ্যাপের একটা চাপ দিলাম। তো এরপর দেখেন কি আসছে। তো এরপর দেখেন এখানে কনফার্ম এখানে একটা চাপ দিতে হবে। তো আমি এখানে একটা চাপ দিই। তো এখানে ইউজ মোবাইল ডাটা এখানে চাপ দিতে হবে। তো ভিউয়ার্স এখানে এখানে কিন্তু আটটা সেভেন বসাতে হবে। দেখেন আমি কিন্তু আটটা সেভেন বসাইছি। তো এখন কিন্তু আমার কাজ শেষ। তো আমি ব্যাগে চলে আসলাম। তো দেখেন এটা কিন্তু আমার লগ ইন সাকসেসফুল হয়েছে। তো এভাবে আপনারা সবাই হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন। এখানে অবশ্যই একের অধিক কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে। তো এখানে উইড্রোটা দিবেন কিভাবে? উইড্রো দেওয়ার জন্য দেখেন এই উইড্রো নাও এখানে একটা চাপ দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু উইড্রো দেওয়ার জন্য মিনিমাম দুইশো উনষাট টাকা আপনার ব্যালেন্সে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু উইড্রো করতে পারবেন। আর আপনার যে ব্যালেন্স থাকবে এটা কিন্তু এখানে শো করবে। এরপর কি করবেন দেখেন এই বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একটা চাপ দিবেন। তো দেখেন এখানে যদি চাপ দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়েছে কি না। দেখেন আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড অ্যাড করে রাখছি, এটা অ্যাক্টিভ আছে। দেখেন এখানে কিন্তু অনলাইন দেখাচ্ছে। আমার হোয়াটসঅ্যাপটা অ্যাক্টিভ থাকলে কিন্তু অনলাইন দেখাবে এখানে। তো সবাই এখানে একের অধিক দুই তিনটা যত সম্ভব হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন, তাহলে ইনকামটা কিন্তু আরও দীর্ঘ হবে। তো সবাই এখানে কাজ করবেন, ফ্রিতে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে এখানে।